কবরস্থান মাঠে খেলা দেখতে আসছে রাজীব, ইসমাইল, আমিনুর আরো অনেকেই।
এবং সেই ক্যাপ্টেন জাহিদ এবং বলটি ক্লিয়ার করে দিলেন সেই তামিম, দ্বিতীয় তামিম। এবং থ্রোটি পেয়ে গেলেন
আমার বিশেষজ্ঞ আমাকে নাম করে
মোল্লা ফুটবল একাদশ।
ওইদিকে এই যে আবু বক্কর আর আর হলো কে জানি না,
আমাদের ডাকম্যান এবং রেফারির সাথে তর্কে না যায়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
আবু বক্কর তালহা মাঠের মাঝখানে বসে রয়েছে।
মারতে বাইরে মারতে
এবং আরেকটি থ্রো থ্রোটি করছেন ক্যাপ্টেন, থ্রোটি করলেন এবং এবং আলামিন, নাম্বার টেন আলামিন
থ্রোইন।
গোল! এসে গোল
সে কাজে লাগাতে পারলো না। এবং আতিক, আতিকের শট, শটটি ব্লক করে দিলেন সেই নাম্বার
গোল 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 গোল।
সর সর,
এইটিন ক্যাপ্টেন আশরাফুল।
আউট নাই
এবং অফসাইড, আলামিন অফসাইড,
তুই মাঠের ভিতরে সর, সর, সর।
তোমার নিকে দেয় নাই, তোমার নিকে আউট।
অফসাইড ধরে দিলেন আমাদের সেই দক্ষতার সাথে জাহিদ
আচ্ছা বাইরে এ দাগ করে দাগ ওই
এই যে দেখ তোর পায়ের তলে।
হাসান।
এটা নিয়ে দেখ। ও হয়
মাত্র তিন মিনিট বাকি আছে, দিয়ে দাও একটা গোল।
দেখতে পাচ্ছি মোল্লা ফুটবল একাদশের ওনার হাসান মোল্লা ভাই তার টিমকে ফুল সাপোর্ট দিচ্ছেন।
গোল দে দাও, এন এন গোল দে দাও, জিতে যাবে, গোল দাও, গোল দাও লাল দল।
আবারও সে ক্যাপ্টেন জাহিদ, নিকোলাস জাহিদ এবং ইমরান,
নিকোলাস পোরান,
এবং বলটি হারালেন জাহিদ এবং বলটি হয়ে গেল থ্রো।
নিকোলাস পোরান। ওই দে ওই দে পুরান ওই দে ইর মধ্যে তোর পাতে কপারের ভিতরে তোর পাতে।
ওরা ভালো কবরবাসীর লিগে, ওরা দৌড়াইলি সারাদিন আলিফা পরে।
ডরাই না।
দৌড়ে রে দৌড়ে রে, আহারে বলটা বাঘ নিছে।
ওই গোল দে, ওই আলামিন দাদা তুই তো মেসি, তুই বলে ওই বলে মেসি।
নাম্বার টেন, নাম্বার নাইন সংঘর্ষ, আবার সে ক্যাপ্টেন,
ওই ক্যাপ্টেন
ভাই ভাই সংঘর্ষ, ভাই ভাইয়ের মধ্যে হয়ে গেল একটি ফাউল।
ভাই ভাই সংঘর্ষ, আপন দুই ভাই,
ফাউলটি পেলেন the boys football একাদশ এবং
বড় ভাই ছোট ভাইরে ধাক্কা, বড় ভাই
ভাই ভাই সতেরো আঠারো, সতেরো আঠারো, ভাই ভাই।
ফাউলটি নিচ্ছেন, ফ্রি কিকটি নিচ্ছেন সেই Captain danger Maruf,
Direct direct goal, direct goal, goal দে।
কিন্তু ডেঞ্জার মারুফ সেটি পরিবর্তন পরিবর্তন করে দিলেন সেই রফিকুল হক নাম্বার দুই, এবং ফ্রি কিকটি মারলেন খুব সুন্দর একটি ফ্রি কিক, রতন আটকে দিলেন বদলি প্লেয়ার রতন এবং নাজমুল ভাই, আবার সেই তরুণ প্লেয়ার নাজমুল এবং বাইজিদ, বাইজিদ খুবই ভালো খেলে থাকেন, আবার আশরাফুল
ও হেতে হেতে মারবো নি, দুই মারবো বারে। হ্যাঁ ভালো হয় না, যে কোনো একদম গোল দে, তাই জিতে যাবি।
এবং বোর্ডে
এখানে গোলের পারে না তো নাকি
আবারও ক্যাপ্টেনের কাছে বল, ক্যাপ্টেনকে বলটি হারাবেন, হারিয়ে বলটা মারি মেরে দিলেন সেই নাজমুল।
কর্নার রয়েছে না?
হইব।
আরেকটু পরে খেলা শেষ হয়ে যাবে।
ভালো খেলে এবার একটু ভালো দেখাই দিল।
খেলার ফলাফল এখন পর্যন্ত ওয়ান ওয়ান। আরেকটি কর্নার, কর্নারটি নিচ্ছেন the boys football একাদশ।
অনেক ক্যামেরাম্যান দেখতে পাচ্ছি। আটকে দিলেন সেই ক্যাপ্টেন, মোল্লা ফুটবল একাদশের ক্যাপ্টেন। বলটি ক্রস করে নানা মিনিট কাছে, কিন্তু খুবই সুন্দর ডিফেন্ডিং করে আটকে দিলেন সেই রফিকুল নাম্বার টু এবং আবারও বলটি ফাউল করলেন।
হ্যান্ড বল রে, হ্যান্ড বল, হ্যান্ড বল।
কার এ এর উপরে দে।
দিবেন। খেলার স্কোর এখন পর্যন্ত বয়েজ ফুটবল একাদশ ওয়ান, মোল্লা ফুটবল একাদশ ওয়ান। খেলাটি রেফারির বাঁশির মাধ্যমে শেষ হয়ে গেল। ফলাফল ওয়ান ওয়ান।